আর আগুন ইটালির দ্বীপ স্টম্বলিতে এমন দৃশ্য প্রত্যাশিত কারণ পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলির একটি সেখানে অবস্থিত কিন্তু এখন সেখানে বিপর্যয়ের নতুন উৎস তৈরি হয়েছে ভারী বৃষ্টিপাতের পর ভূমিদশ এবং বন্যা দ্বীপের দুই বসতিকেই বিপন্ন করে তুলছে বিশ বছর আগে এখানে এসেছিলেন কিন্তু তিনি এবং দ্বীপের অন্য বাসিন্দারা আর থাকতে পারবেন কিনা তাই স্পষ্ট নয় ডোমিনিকোর বাড়িটি একটি ছোট্ট নালার ঠিক পাশে অবস্থিত যা সাধারণত শুষ্ক থাকে

গত দুই বছরে স্ট্রম্বলিতে বেশ কয়েকটি দুর্যোগ হয়েছে দুই সালের মে মাসে দ্বীপের প্রায় অর্ধেক আগুনে পড়ে গিয়েছিল যার মধ্যে ঢালুতে থাকা গাছের শিকড় ও গাছপালাও ছিল যা একসময় গ্রামটিকে ভূমিদাসের হাত থেকে রক্ষা করত দুই চব্বিশ সালের জুলাই মাসে আগ্নেয়গিরির শক্তিশালী অগ্নুৎপাতের ফলে আগ্নেয়গিরির কোণে প্রচুর ছায় জমে যায় দ্বীপের বাসিন্দারা এখন লাভা আর ছায় সরানোর কাজে ব্যস্ত তাদের অনেকেই মনে করেন তাদের এই সমস্যা মানুষেরই তৈরি কারণ বছরের পর বছর ধরে নালাগুলি পরিষ্কার করা হয়নি ঠিক এই কাজ করতে এই খনন যন্ত্রগুলো ভাড়া করা হয়েছিল কিন্তু এগুলো দিয়ে কাজ করা হচ্ছে না তহবিলের কোনো অভাব নেই ইটালি সরকার দুই সালে দ্বীপটি রক্ষার জন্য এক কোটি ষাট লাখ ইউরো বরাদ্দ দিয়েছে কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা কাজটি ধীর করে দিচ্ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা

তার প্রতিবেশীরা আপাতত গত ঝড়ের ময়লা সরানোর কাজ করছেন তবে নতুন করে আরেকটি ঝড় আসলে সেটি স্ট্রাম্বলের বাসিন্দাদের জন্য নতুন বিপর্যয় ডেকে আনতে পারে